যে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা যাতে গণমাধ্যমের সঙ্গে কথা না বলে, সেই কারণে গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের তারা ভারতের যে ডেপুটি যে হাইকমিশনার, সেই ডেপুটি হাইকমিশনারকে ডেকেছেন এবং ডেকে প্রতিবাদ জানিয়েছেন প্রতিবাদ জানিয়েছেন এখন আপনি আসলে কি মনে করেন এই যে শেখ হাসিনার একের পর এক ভারতের বিভিন্ন মিডিয়াতে ইন্টারভিউ, আমি যদি আপনাকে দেখাই আজকে তিনি একটা ইন্টারভিউতে কি বলেছেন, তিনি বলেছেন যে আমার পতনে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল না। তিনি বলতেছেন ভূমিকা ছিল না, তার মন্ত্রীরা বলতেছে ভূমিকা ছিল। আসাদুজ্জামান কামাল সে বলতেছে ওই যে সেনাপ্রধান সিআইএ এর এজেন্ট। আবার আপনার কি আসলে, আপনার কাছে দুইটা প্রশ্ন, একটা হচ্ছে যে আপনি কি আসলেই মনে করেন এই যে ইমেল ইন্টারভিউ সরাসরি না, যে একটা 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 মিডিয়া ইমেল পাঠাবে হাসিনা উত্তর দিবেন, আসলে এগুলো হাসিনা করে নাকি তার পক্ষ থেকে পিআর ফার্মগুলো করে? দ্বিতীয়ত, এবং এগুলো করে আসলে ভারতের সমর্থন আছে কিনা এবং বাংলাদেশের এই যে আবার প্রতিবাদ, এটা এটা আসলে ভারত সাড়া দিবে কিনা নাকি হাসিনা এমন কথা বলতেই থাকবে?
না, ওইসব প্রতিবাদে কোনো কাজ হবে না। আর দ্বিতীয়ত কথা হলো যে কি, এগুলো মানে এক ধরনের যদি সৎসাহস থাকতো এখন পর্যন্ত সে একবারও তো মানে প্রকাশ্যে ভিডিও কলে বা ভিডিও কোনো সাক্ষাৎকারে আসে নাই। সুতরাং আপনি যথার্থ বলেছেন, এগুলো ইমেলের মাধ্যমে আপনাকে প্রশ্ন করে পাঠায়, এটার উত্তর উনি দেয়, এটা আবার ছাপায়, এটা নিয়ে একটা টেনশন। মূল কথাটা হলো যে কি, আমাদেরকে একটা টেনশন রাখা। বাংলাদেশি জাতি হিসেবে আমাদেরকে প্রতিটা মুহূর্তে সে যদি কবরেও চলে যায় সেখান থেকেও দেখবে সে ডিস্টার্ব করবে যদি সুযোগ থাকে। হ্যাঁ, কারণ এটা এটা তার রক্তের সাথে মিশেই আছে, আওয়ামী লীগের সাথে এটা মিশেই আছে এভাবে। সুতরাং এখান থেকে আপনি যাই বলবেন, যেভাবেই বলবেন, আমি মনে করি যে ভারত যেটা চাচ্ছে তার কাছে ভারত এখন একটা গলার কাঁটা হয়ে গেছে। হ্যাঁ, বা মানে ভারতের কাছে সে একটা কাঁটা, না পারে ভারত তাকে গিলতে, না পারে তাকে ফেলতে। বিষয়টা হয়ে গেছে আসলে ভারতের জন্য এটা বিস্ফোরণের মতো। তো এখন কথাটা হলো ভারতের এটা ঐতিহ্যগত, ভারতের আগেও লেন্দুপ দর্জিকে বা নেপালের ইয়েকে তারা আশ্রয় আশ্রয় দিয়েছে, তারা এমনটা করে। কিন্তু একটা হাসিনার সাথে তারা সম্পর্কের কারণে বাংলাদেশের আঠারো কোটি বিশ কোটি মানুষকে হারিয়ে ফেলছে। এটা হলো ভারতের আহ আসলে চিন্তার বিষয়। কিন্তু ভারত এই বিষয়টা নিয়ে একবারও মাথা ঘামায় বলে আমার কাছে সেটা মনে হয় না। তো অন্তত নরেন্দ্র মোদী সরকার, আমি জানি না পরবর্তীতে যদি পট পরিবর্তনে কি হয় সেটা জানি না। আর হাসিনা এমনটা করতেই থাকবে, আর ভারতের এসব মানে প্রতিবাদে ভারত কোনো পাত্তা দিবে না। আর ভারত বাংলাদেশে কোনো আধিপত্য বিস্তার করতে পারবে না। এখানে মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে, অনেক শক্তি বাংলাদেশের সাথে জড়িত হয়ে গেছে। আপনি আপনাকে এতটুকু বলতে পারেন।
আমার তো মনে হয় যে আমার তো মনে হয় যে মানে ভারত যা বলতে পারে না তা হাসিনাকে দিয়েই বলায়। কিন্তু আপনি যে একটু আগে বললেন এই মাত্র যে বাংলাদেশের উপর ভারত আধিপত্য বিস্তার করতে পারবে না, সম্প্রতি ভারতের উত্তর পূর্ব রাজ্য আসামের গুয়াহাটিতে দেশীয় বিমান বাহিনীর প্রথম পূর্ণাঙ্গ বিমান প্রদর্শনী হয়েছে। রাফায়েল, সুখাই, মিরাজ সহ নানা রকম বিমান সীমান্ত দিয়ে উঠতেছে শিলিগুড়ি করিডোরের কাছে, এবং সীমান্তের কাছে তিনটা সম্পূর্ণ নতুন রূপে কার্যকর সেনা গ্যারিসন স্থাপন করেছে বামুনিতে, আসামের ধুবড়ী জেলা, কিশনগঞ্জ, বিহারে, চোপড়া, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ। তাহলে আপনার কি মনে হয় যে এগুলো কি আসলে মানে বাংলাদেশকে ভয় দেখানোর জন্য নাকি
জুজুর ভয়, জুজুর ভয়। কারণ বাংলাদেশকে এখন তারা কিছু করতে পারবে। বাংলাদেশে এই এখন যে পরাশক্তি আছে, আপনি ধরেন চীন, পাকিস্তান, তুরস্ক, আফগানিস্তান, এগুলো কিন্তু বাংলাদেশের সাথে বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু জড়িত হয়ে গেছে। মিশন ভাই, এখানে কিন্তু আগে যে ভারত যে বাংলাদেশকে হ্যান্ডেল করতো, হাসিনার বাংলাদেশ মানে শাসিত বাংলাদেশ, আর এখনকার বাংলাদেশ অনেক চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এই দক্ষিণ অঞ্চলের রাজনীতি, ভূ রাজনীতিতে মানে বাংলাদেশের এই সাথে অনেকগুলো শক্তি যোগ হয়ে গেছে, যেখানে বাংলাদেশকে আপনাকে আমাদেরকে ফাংশন করতে দিবে, কিন্তু তারা আমাদেরকে উদারভাবে সাহায্য করতে চায়। আমরা ইতিমধ্যে তো দেখেছি আমাদের যুদ্ধ বিমান কেনা হচ্ছে চীন থেকে, পাকিস্তান আমাদের সাথে কূটনৈতিক সম্পর্ক কত জোরদার হয়ে গেছে। তো সুতরাং আমি বলছি এইসবগুলোর কারণে, হ্যাঁ, যে সময় বা যখন আপনি দেখবেন যে আফগানিস্তান সফর করা আমাদের জন্য একটা ভয়ঙ্কর ঝুঁকি ছিল, সেখানে মামুনুল হক সাহেবরা গিয়ে আফগানিস্তানে রাষ্ট্রীয় অতিথি হয়ে সেখান থেকে সফর করে এসেছেন এই এক মাসের ভেতরেই, গত মাসেই। তো সেই ক্ষেত্রে আমি বলতেছি এটা বহুপাক্ষিকভাবে বাংলাদেশ এখন মানে অন্য শক্তি বাংলাদেশের সাথে আছে। ভারত এখানে ইচ্ছা করলেও বাংলাদেশকে এখন আর আগের মতো যে করায়ত্ত করে রাখা এটা অন্তত পারবে না। এবং আমাদের ভারতের পাকিস্তান থেকে পাকিস্তানের বিমান মানে বিমান বাহিনী প্রধান এসে সেনা প্রধানের সাথে বৈঠক করে গেল, কথা বলে গেল। এখনো আমরা যত কথাই আমরা আমাদের সেনাবাহিনী সম্পর্কে বলে থাকি, সেনাবাহিনী এখনো একবারও সাহস হয় নাই হ্যাঁ যে ভারত সফর করার জন্য। কিন্তু ইতিমধ্যে কিন্তু আমাদের সেনাপ্রধান চীন সফর করেছেন, আপনার ইয়ে সফর করেছেন, আমেরিকা সফর করেছেন, এবং পাকিস্তানের
আবার আমাদের আমাদের প্রিন্সিপাল স্টাফ অফিসার তিনি আবার পাকিস্তান সফর করেছেন, লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান।
রাইট, এবং পাকিস্তানের প্রিন্সিপাল অফিসার তিন বাহিনীর প্রধান যিনি মানে প্রতিরক্ষা যিনি দেখভাল করেন, চিফ যিনি, তিনিও আবার বাংলাদেশে এসে গেছেন এবং উনি বাংলাদেশের মৈত্রী এবং পতাকা উনি সেখানে শ্রদ্ধার সাথে উনি সেখানে রেখেছেন। এ কারণে বলছি এখানে বহুমাত্রিক বিষয় হয়ে গেছে। এগুলো দেখে ওই ভারত আপনি যে কথাগুলো বলেন আমাদের বর্ডার লাইনে শিলিগুড়ি দিয়ে এসব হাঙ্কি পাঙ্কি করার একটু চেষ্টা ভাবনা করছে আর কি। হ্যাঁ, এটা হলো আমাদেরকে জুজুর ভয় দেখানো, আর কিছু না।
কিন্তু ভারতে যে অনবরত ভারত চেষ্টা করতেছে যে আসলে এই দেশকে একটা ডিস্টেবিলাইজ করার জন্য জাল টাকা সীমান্ত দিয়ে পাঠাচ্ছে।
এগুলো নিয়ে চিন্তা করার কিছু নেই।
এবং আপনাকে শেষ একটা প্রশ্ন করতে চাই যে রাজনাথ সিং তিনি বলেছেন যে ডক্টর ইউনূসকে কথা বলার সময় সাবধানে কথা বলতে হবে।
জি
এটা করে আসলে তিনি তিনি আসলে ইনসাল্ট করলেন কিনা যে বাংলাদেশকে? আমি তো দেখি ডক্টর ইউনূস কথাই বলেন না, কেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং কথা বলেন?
না, উনি যদি উনি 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 ইনসাল্ট করতে গিয়ে উনি নিজে হয়তো তৃপ্তি হতে পারেন, কিন্তু বাংলাদেশের মানুষ তো ইউনূস সাহেবের পক্ষে চলে গেল, তাই না? উনি যদি ইউনূস সাহেবের বিপক্ষে একটা কথা বলে তখন তো বাংলাদেশের মানুষের ঐক্যতা আরো সুদৃঢ় হয়। তখন মানুষ বুঝতে কি না ইউনূস সাহেব এত শক্ত আছে বিধায় তো তারা রাজনাথ সিং এই কথা বলার সাহস পায়। কিন্তু ও রাতে রাতে মনে মনে সুখ পায় আর কি, কারণ তাদের হারানোর একটা ব্যথা আছে। আপনি দেখবেন যে কি যখন আপনি অতি দুঃখে মানুষ প্রেমে ব্যর্থ হয়, তো দেখবেন যে কি তখন হয় মদ খায় আর নাহলে গান গায়। হ্যাঁ, মদ খাইও গান গাইতে পারে কথা। তো এখন তাদের এখন যখন এখানে তারা একটা ছ্যাঁকা খাইছে, ছ্যাঁকা খাওয়ার পর তারা এখন মানে ওই মানে আনন্দে বিলাপও করে, আনন্দে আবার তারা মানে ওই যে যেগুলো করার, হ্যাঁ কিছু মানে এগুলো অশ্লীল কথা আমি বললাম না এখানে। তো ওই জন্য তারা এসব দুই একটা কথা বলতে হয়, বলতে বলছে। কিন্তু মূলত যদি আমরা মূল জায়গাটা ফোকাস করে দেখি, আমরা যদি এত নগণ্য মানুষ হয়ে যদি আমি এটা দেখতে পাই, ভারত এটা দেখতে পায় না যে বাংলাদেশের সাথে কত কাছাকাছি চীন চলে আসছে। চীন বাংলাদেশের বিশ্ববিদ্যালয় মানে সাদিক কায়েমদের সাথে কথা বলে ছাত্রাবাস নির্মাণ করতেছে, এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল করছে। হ্যাঁ, বাংলাদেশের সম্পদ, বাংলাদেশ চীন থেকে মানে যুদ্ধ বিমান কিনছে, পাকিস্তান থেকে সবাই আপনার উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা আসছেন। এটা ভারতের জন্য এটা কি কনসার্ন না? ভারতের তো কেউ এখন পর্যন্ত আসার সাহস পায়নি, যত কিছুই আমরা বলি। এই যে ইউনূস সাহেবের শির দাঁড়া করে এই জায়গাটাতে অন্তত দাঁড়িয়ে থাকা এই সরকারের, এটাও কিন্তু জাতির জন্য একটা বড় ব্যাপার, বড় প্রাপ্তি। এটা হয়তো আমাদের কোনো আওয়ামী লীগ তো নয়, এছাড়া অন্য অন্য রাজনৈতিক দল একটা নির্বাচিত সরকার পারত কিনা এটা কিন্তু একটা সন্দেহের ব্যাপার। কিন্তু সবকিছুর মূলে কিন্তু ছিল আমাদের জুলাইয়ের অভ্যুত্থান, জুলাইয়ের শক্তি। জুলাইয়ের শক্তিটা শুধুমাত্র হাসিনার বিরুদ্ধে ছিল না, বিপ্লবটা বিপ্লবটা ভারতের বিরুদ্ধে ছিল। ভারত এই জায়গাটা বুঝতে ভুল করছে। হাসিনার পতন আর ভারতের মানে প্রতি মানুষের ঘৃণা একটা সুতায় গাঁথা, বিনি সুতার মালার মতো। সুতরাং এখানে একটা টান দিলে একটা যাবে। সুতরাং ভারত প্রীতি যে দেখাবে, আওয়ামী লীগ প্রীতি যে দেখাবে, সে মানে আপনার ইয়ে হতে চেষ্টা করবে। আওয়ামী লীগের অ্যান্টি আওয়ামী লীগ থেকেই কিন্তু বিএনপি আজকে একটা শক্তিশালী দলে পরিণত হয়েছে। একটা অ্যান্টি আওয়ামী লীগ প্ল্যাটফর্ম হিসাবে বিএনপি আজকে একটা জনপ্রিয়তা পাইছে। সেই বিএনপি যদি আওয়ামী লীগকে সামান্যতম স্পেস দেয়, তাহলে আরেকটা শক্তি কিন্তু ওই জায়গাটা দখল করে ফেলবে। যারা ওই অ্যান্টি, সবাই তো এখন অ্যান্টি আওয়ামী লীগ আর অ্যান্টি ভারত খোঁজে। বাংলাদেশের মানুষের মনে হলো যে কি কে ভারত বিরোধী, কে আওয়ামী লীগ বিরোধী, এত ব্যথা মানুষের মনে লুকায়িত আছে। এখন বিএনপি যদি সামান্য কয়টা ভোটের আশায় বা জামাত যদি কিছু ভোটের আশায় সবাইকে আশ্বস্ত করে, এটা দুঃখজনক, এটা দুঃখজনক, এটা মেনে নেওয়া যায় না। আর ইউনূস সাহেব আর যা কিছু করুক আর না করুক, উনি ওই যে বিসমেট ইয়েতে গিয়ে সেখানে মোদিকে দাঁড়াও করে ফেলছে, এভাবে প্রণামও নিয়ে নিছে, দেখা করেও ছাড়ছে, সেদিনও হাসিনার কথা বলে ছাড়ছে। এখন পর্যন্ত উনি একবারও সেখানে যায়ও নাই। আর ওখানে তারা শির দাঁড়া করে দাঁড়িয়ে আছে, ভারতকে কোনো পাত্তাও দেয়নি, তোয়াক্কাও করেনি। কারণ আজকে যদি অন্য কেউ হইতো, আপনি কি মনে করেন এত সহজে চীনের সাথে যুদ্ধ বিমান কেনার এই চুক্তিটা করা সহজ ছিল? কখনোই না। আজকে পাকিস্তানের সাথে এত কূটনীতিক সম্পর্ক হতো? আজকে পাকিস্তানের একজন ধর্মীয় নেতা বলেছেন যে আমরা হয়তো মানে একটা ভৌগোলিকভাবে আমরা দূরে আছি, কিন্তু মনের দিক থেকে এখন আমরা বাংলাদেশের কাছাকাছি। কারণ পাকিস্তান আমার
এবং তিনি নাকি কোনো সহজ ধর্মীয় নেতা না, তিনি নাকি ইমরান খানের পতনের পিছনে কলকাঠি নেড়েছিলেন।
অবশ্যই। তো সুতরাং আপনি দেখেন যে সুতরাং ভারতের জন্য এটা অনেক মাথা ব্যথার কারণ যে ভারত তার একটা মানে মোয়া, আমাদেরকে প্রতি মুহূর্তে একটা মধু টানার মতো যে রাস্তা ছিল এটা হারায় তারা এখন পাগল প্রায়। যার কারণে আপনি কতক্ষণ এদিকে দিবে, কতক্ষণ হাসিনার বক্তব্যকে নকল করে দিবে, কতক্ষণ এআই বানাই দিবে। হ্যাঁ, এটা ওই যে আপনি যেটা বলছেন আপনারটা আপনারটাই সত্য। ভারত হাসিনাকে যে ডিস্টার্ব করাবে, হাসিনাকে সে আশ্রয় দিচ্ছে, এটাই তো বাংলাদেশের সাথে আরেকটা বেইমানি। অর্থাৎ হাসিনা তার পতনেও যতক্ষণ ছিল ততক্ষণ তারা হাসিনার সাথে ছিল, হাসিনার যখন পতন হয়েছে তখনও তারা হাসিনাকে কুলার ভিতরে আগলে ধরে রাখছে। তো এই যা এই এই হিন্দু এই ইন্ডিয়া ভালো হবে কোন বছর? এটা তো ভালো হবে না কখনো।
এরা এখন আপনাকে নির্বাচনের সময় আপনাকে এই ডিস্টার্ব গুলো করবে। এখন বিএনপি কে তারা গলা চুলকে চুলকে যাচ্ছে আর কি যে আওয়ামী লীগের সাথে মিলে দিতে, বুঝাতে চাচ্ছে যে ঠিক আছে তোমরা এখন আওয়ামী লীগকে একটু জায়গা দাও, আওয়ামী লীগের সব ভোটগুলো বিএনপি কে দাও। কিন্তু আওয়ামী লীগ কি জিনিস আর ভারত কি জিনিস এটা বিএনপি এত বছরে বুঝেছে। ইনশাল্লাহ আগামী দিনেও বিএনপি ক্ষমতায় আসলে ভারত সেটা আবার কড়াই ঘন্টা বিএনপি কে বুঝাই দিবে। এত খুশি হওয়ার কিছু নেই। আমরা এই জায়গাতে বিএনপির জন্য সবচেয়ে কষ্ট পাই যে আমরা কি বুঝাতে চাই, ওরা কি বুঝতে চায়। হ্যাঁ, আমরা বুঝতে চাই তার নিজস্ব স্বতন্ত্রতার ভিতরে তারা, অন্যান্য দলগুলো কথা বলছে না ভারতের, আর আমার দেশে ভোট দিবে, ভারত কি এখানে আসে কি, তাদের লোক আসে কি আমাদের ধানের শীষ ভোট দিবে নাকি? বিএনপি তো এমনি জনপ্রিয় দল, বিএনপি এমনি তো নির্বাচিত হবে, এত কাহিনী করার দরকার কি? আমার ভারতের সাথে আমার বন্ধুত্ব তখন দেখা যাবে আমি নির্বাচিত হলে কি হবে না হবে, তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক তখন ভাববো। এই মুহূর্তে তো ভারতের আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে, ভারতের সুরে সুর মিলিয়ে আওয়ামী লীগকে মানে মানে মামলা প্রত্যাহার করবে, মামলা নিয়ে করতে দিবে না, তাহলে এই মামলাগুলো করারই বা দরকার কি ছিল? তাহলে কে বিচার চায় আর কে বিচার চায় না? আওয়ামী লীগের বিচার করা মানে ভারতের বিচার করা, ইজি কথা তো। আওয়ামী লীগকে আপনি ছেড়ে দেওয়া মানে ভারতকে ছেড়ে দেওয়া। মানুষের মাথাতে এটা ঢুকে যাবে, ঢুকে যাচ্ছে। তাহলে এই বক্তব্যগুলো যে দায়িত্বশীল জায়গা থেকে আসছে, ওনার কি ভেবে বলছেন না না ভেবে বলছেন আমি বুঝতেছি না। কারণ আপনার কয়টা ভোটের জন্য তো এটার জন্য এত কান্নাকাটি করার দরকার নেই। আর এটারও তেরোটা বাজাই দিবে, আমি আপনাকে বলছি তো। এই যে তাদেরকে বলবে যে তোমরা ভোটে আসো, সরকার বলবে তোমাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার, তখন তো তারা তাদেরকে নিয়ে এনএফসি এনএফসি করবে। তখন বিএনপি কে ভোট দিতে তারা কি করতে যাবে? তাহলে বিএনপি মাঝখান থেকে গত দুই মাসে পৌঁছে গেল না এই এতগুলো বক্তব্য দিয়ে, দিন শেষে লাভ কি হলো?
করে বা এই করে। এবং আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে
আওয়ামী লীগ আওয়ামী লীগের পক্ষ, আওয়ামী লীগের আওয়ামী লীগের আওয়ামী লীগের ভোটের আশা করে আওয়ামী লীগ তো তখন ওটা নিয়ে যাবে না। আওয়ামী লীগ তখন যখন প্রত্যাহার হবে তখন হরতাল টরতাল দিবে না। ধরেন আপনি যেটা বললেন যে তারা বলবো আমরা নির্বাচনে যাবো না, তখন নির্বাচন প্রতিহতে ডাক দিবে না,
হুম।
তাই না? তো তখন তো আওয়ামী লীগ আওয়ামী লীগকে নিয়ে ব্যস্ত, তখন আর তারা ওই ভোট কেন্দ্রে কই গেল? তো মাঝখান থেকে তো সিলগুলো তো বিএনপির কাঁধে, আর ওই যারা অ্যাকোমোডেট করতে চাইলো যেসব নেতারা তাদের পিছনে পিছনেতে চপগুলো তো পড়ে গেল, মানুষের মনে তো এটা গেঁথে গেল। আর এখান থেকে তথা অন্তর্বর্তীকালীন সরকার বললো যে না, আমি তো সবাইকে জানাইছি আওয়ামী লীগ যদি এখন না আসে আমি কি করব, আমি তো নির্বাচনের সময় তার নিষেধাজ্ঞা প্রত্যাহার করে দিয়েছি, তুমি আসো। তাহলে তাদের ওই দিকেও লাভ এদিকেও লাভ। এই যেমন আজকে যেটা করে দিল ইউনূস সাহেব, এটা আগে করলে ভালো হইতো, পরে করছে করছেন তো উনি। এখন তো সবাই তো হ্যাপি, মানে যারা জুলাই শক্তি আর কি, তারা তো দিন শেষে তো হ্যাপি। জামাত হয়তো একটু বলছে আর কি যে ভোটের দিন হলে সমস্যা, গণভোট, আরে এটাতে পক্ষ আগে হলেও তো সমস্যা আছে। আগে যদি বিএনপি যদি হয় তাহলে বিএনপি যদি বলতো যে ঠিক আছে আমরা সব তাদের ভিতরে ভিতরে সব কর্মীদেরকে নেতাদেরকে সমর্থকদের বলে দিতে যাও যাও সব না মারি দাও, তাহলে আপনি দেখেন আবার ভোটের টার্ন ওভার তো কম হইতে পারতো, কিন্তু এখন একই দিন হওয়ার কারণে এখন ভোটাররা তো সেখানে যাবে, ফ্লো থাকবে, কারণ ওই যে দলীয় ভোটগুলো দিতে যাবে, সব দলে তো ভোটার টানবে, তখন মানুষ ওই ব্যালটটা যথাযথভাবে ব্যবহার করবে। আর না হা ভোট না ভোট কখনো হারে না, হ্যাঁ না ভোট যে হ্যাঁ জিতে, এটা জিয়াউর রহমান সাহেবও জিতেছেন, হ্যাঁ উনিও করেছেন। তো সুতরাং আমি মনে করি যে এটা জাতীয় একটা স্বার্থ, কিন্তু কথাটা হলো আজকের যে আদেশ এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক বড় মেসেজ। আপনি এখান থেকে আর সরকারের পিছনের দিকে হটে যাওয়ার সুযোগ নেই। আর সরকার এখন বুঝেই গেছে যে, আবার সরকার বলেও দিছে যে এটা জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে জুলাই বিপ্লবের অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার আজকে এই আদেশ জারি করতেছে। শুধু কথা তো একটাই হলো, আমরা যা বললাম কথা তো এটাই, আমরা তো এই কথাটা বলছি আগে আট তারিখে যে বলার জন্য, তো তারা আট তারিখে না বলে আমাদেরকে কষ্ট দিয়ে তপসায় তপসায় জাতিকে টেনশনে রেখে আজকে বলল, যেটা দুঃখের, যেটা কষ্টের, এটা আমাদের আশা দিচ্ছে। এই কথাটা শুরুতে বলে দিলেই আজকে অনেকগুলো জিনিসের ক্যাসাল মীমাংসা হয়ে যেত, কিন্তু তারা আজকে এসে ওই কথাটাই বলছে। আপনি গ্যাজেটটা পড়েন, একদম গ্যাজেট নোটিফিকেশনটা যেটা গ্যাজেট আকারে বাইরেছে, সেখানে অনেক বিশদ লেখা আছে, অত সংক্ষেপ না, হ্যাঁ, তো সেখানে অনেক ধারা উপধারা দিয়ে দিয়ে লেখা আছে। তো সুতরাং ওইখানে তার এটা তো আদেশ, এখানে তো আদেশ জারি, এটা অধ্যাদেশ না, এটা আইন না, এটা আপনার নীতিমালা না যে না আমি একটা নীতিমালা নিলাম, এটা কোনো চুক্তিপত্র না যে না জুলাই সনদ হয়ে যে দক্ষিণ প্লাজার সংসদের দক্ষিণ প্লাজায় স্বাক্ষর করলাম চলে আসলাম, এটা এখন আর সেটাতে নাই, এটা এখন একটা আদেশে রূপান্তর হয়েছে, এটা কনভার্ট হয়ে গেছে। সুতরাং এটা যখন কনভার্ট হয়ে গেছে, এখন শুধু আপনার ওই যে কি বলে না নাইউরি তুলে নেওয়ার, হ্যাঁ মানে অনুষ্ঠানটা বিয়া বিবাহ ভাত আর কি, কি আর বউ ভাত, বউ ভাতের দিন হলো আপনার ওই নির্বাচন যদি হয়, নির্বাচনের দিনটা এটা। এর আগে।